নমস্কার দর্শকবৃন্দ, missmind আপনাদের আরও একবার স্বাগত। এবারের আমার গন্তব্য মনস্কামনা পূরণের দেবতা পাগলা বাবা, অর্থাৎ পাগলাখালি। আর তার জন্য শিয়ালদা থেকে ট্রেন ধরে আমি পৌঁছে গেলাম মাজদিয়া। সময় লাগলো 2 ঘন্টা 20 মিনিট ট্রেনেই। আর সেখান থেকে, অর্থাৎ এই দেখুন মাজদিয়া স্টেশন, মাজদিয়া স্টেশন থেকে বেরিয়ে আমি ধরলাম অটো। অটোতে করে সময় লাগলো 40 মিনিট, 30 থেকে 40 টাকা ভাড়া। এবং সেখান থেকে ব্রিজ পেরিয়ে আমরা পৌঁছে যাব পাগলাখালি। এবার পথ চলতে চলতে আমরা পাগলাখালি সম্বন্ধে কিছুটা বলি। ইনি হলেন মনস্কামনা পূরণের দেবতা। বহু দূর থেকে মানুষ তাদের মনস্কামনা পূরণ করার জন্যই এই পাগলাখালিতে আসে। তাদের মনস্কামনা পূরণ হলে তা পরবর্তীকালে এসে এখানে বাবার নামে ভান্ডারা দিয়ে যান। এখানে একটি প্রাচীন বট গাছ আছে, সেই বট গাছের নিচে shiv পার্বতীর মূর্তি আছে, সেখানেই ভক্তরা এসে পুজো দিয়ে যান। তো চলুন আপনাদের সেটি দর্শন করাবো। আর দুপাশে সুন্দর মনোরম পরিবেশ দেখতে দেখতে আমি চললাম পাগলাখালির উদ্দেশ্যে। প্রায় 40 মিনিট অটোতে জার্নি করার পর অটো আমাকে একটি তেমাথার মোড়ের কাছে নামিয়ে দিয়ে চলে গেল। এই যে দেখুন একটা তেমাথার মোড়, ওই রাস্তা দিয়ে অটো আমাকে এখানে নিয়ে এসে নামিয়ে দিয়ে চলে গেল। এইখানে রাস্তার মোড়েও কিন্তু একটা চিহ্নিতকরণের জন্য একটা বড় বটগাছ আছে। আর এখান থেকে শুরু হবে আমার হাঁটা। হাঁটা পথ কিন্তু বেশ অনেকটাই, মিনিট 10-15 মতো হাঁটা, কিন্তু প্রকৃতির মাঝখানে হাঁটতে হাঁটতে বেশ ভালোই লাগে। চারপাশে সুন্দর সবুজ পরিবেশ দেখতে দেখতে হাঁটতে আমার তো মন্দ লাগে না। তাহলে আমার সাথে হেঁটে এবার চলুন আপনাদেরকে দেখাতে দেখাতে নিয়ে যাই যে কোথায় আমরা যাচ্ছি। শুধুমাত্র আমাদের রাজ্যে নয়, পাশের রাজ্য থেকে বহু মানুষ এখানে পুজো দিতে আসে। আর এই যে আপনাদের নামিয়ে দিয়ে গেল, আপনাদের চিনতে পারবেন কি করে, এখানে একটা মন্দির কিন্তু আছে, এরকম একটা প্রাচীন বটগাছ আছে, তার নিচে একটি মন্দির আছে, সেই মন্দিরের সামনেই নামিয়ে দিয়ে চলে যাবে। একদম কাঁচা রাস্তা, এখানে শুধু রাস্তাটুকু বোঝা যাচ্ছে এইটা, কিন্তু ভাঙাচোরার রাস্তা। এখানে কিন্তু কোনো গাড়ি ঘোড়াও যায় না, আপনাদের হেঁটে যেতে হবে। আর হেঁটে কিছুটা দূরে একটা বাঁশের সেতু পড়ে, সেখান দিয়েও যাওয়া যায়, আবার ঘুরপথেও যাওয়া যায়, একটা নদী পথেও যাওয়া যায়।
যদি আপনারা খেয়া যেতে চান নৌকায় করে, তাহলে আপনারা অটোতে উঠে বলবেন পাগলাখালি যাব, খেয়া পাড়ে যাব, খেয়াঘাটে নামাতে। এই যে দেখুন সেই নদী, যেই নদীর ওপর দিয়ে ব্রিজ দিয়ে আমি হেঁটে যাচ্ছি। আর এই নিচ এইখানেই নদীর ওপর দিয়ে কিন্তু নৌকা করেও যাওয়া যায়, তবে নৌকা করে গেলে একদম মন্দিরের ঘাটে নামানো হয়, আর একটু ব্রিজে করে গেলে হেঁটে যেতে হয়, একটু হাঁটাটা একটু বেশি, 10-15 মিনিটে হাঁটা। এই ব্রিজ দিয়ে গিয়ে একটু হাঁটলেই আমি পৌঁছে যাব পাগলাখালি মন্দিরে। আর সবসময় যে নদীতে জল থাকে তা নয়, জল থাকে না যখন, তখন এই ব্রিজই হচ্ছে একমাত্র ভরসা। আর জল থাকলে তখন নৌকায় করে পাগলাখালি মন্দিরের ঘাটেই নৌকা আপনাদের নিয়ে যাবে। সেই ঘাটটি আমি দেখাবো। প্রথমে আমার এই নৌকার ব্যবস্থার কথা জানাও ছিল না এবং ফেরি আর চলাচল আদৌ আছে কি না তখন সেটাও জানতাম না, তাই আমি ব্রিজের পথে দিয়েই গেছিলাম। আপনাদের সেই ব্রিজ পথে কীভাবে আমি হেঁটে গেলাম, একেবারে হাতে তৈরি সাঁকো, কোনো রকম কিছু না, সে একদম যেন মাটির কাছাকাছি এসে পৌঁছানো। প্রথমে বাড়ি থেকে বেরিয়ে আমি ট্রেন, 2 ঘন্টা আর আড়াই ঘন্টার মতো জার্নি, তারপর অটো, তারপরে হেঁটে পার হয়ে এই অনেকটা হেঁটে যেতে হয়, পাগলাখালি মন্দিরে কিন্তু পৌঁছাবেন। আর যারা নৌকা পথে যেতে চান তার নৌকা পথে অটো করে এসে আবার নৌকা। ব্রিজ দিয়ে নেমে আমি কিন্তু নদীর পাড় বরাবর হেঁটেই যাচ্ছি। হেঁটে হেঁটে কিছুটা এগিয়ে গেলে একটা নদীর নৌকার ঘাট পৌঁছায়, আর সেটাই পাগলাখালি মন্দির। কিছুটা হাঁটলেই পড়ে। আর যারা আমরা কলকাতায় থাকি, চারদিকে সবুজ দেখতে পাই না, তাদের কিন্তু এই সবুজ দেখতে দেখতে, আর ওয়েদারটাও এখন মোটামুটি ভালো, তাদের কিন্তু বেশ বেশ ভালোই লাগবে। হাঁটতে হাঁটতে এসে পড়লাম মন্দিরের সামনে। সোম আর বৃহস্পতিবার এখানে মেলা বসে যায়। এই যে দোকানগুলো দেখছেন আপনারা, এই দুগুলো কিন্তু অস্থায়ী দোকানঘর, যেগুলো সোমবার বৃহস্পতিবার দিন চালু থাকে। সেদিন এখানে মন্দিরের ডালা নিয়ে বসা হয়, নানা রকম মানতের সুতো অনেক কিছু নিয়ে বসে, বিভিন্ন দামের ডালা থাকে। আমি যেহেতু আপনাদের মন্দিরটা একটু শান্তিতে দর্শন করাবো, সেহেতু সোম ও বৃহস্পতিবার বাদ দিয়ে একটি দিন দেখে গেছিলাম। হাজারে হাজারে ভিড় থাকে সোমবার আর বৃহস্পতিবার যদি আপনারা আসেন। আর এই হচ্ছে পাগলাখালি বাবার মন্দির, আর এটি হচ্ছে নাট মন্দির। এটি দেখুন নাট মন্দির, এটি সোমবার বৃহস্পতিবার দিন খোলা থাকে।
এই হচ্ছে পাগলা বাবার মূল মন্দির। মন্দিরে চলছে তখন নাম কীর্তন। প্রত্যেক দিনই কিন্তু এখানে প্রসাদ পাওয়া যায়, অর্থাৎ সোম থেকে রবিবার প্রত্যেক দিনই প্রসাদ পাওয়া যায়, কিন্তু সোমবার আর বৃহস্পতিবার এখানে ভান্ডারা দেয়। বিভিন্ন ভক্তরা বিভিন্ন আয়োজন করে থাকে, অনেক সময় একসাথে দু তিনটেও ভান্ডারাও চলে। প্রচুর হাজার হাজার মানুষের সেদিন সমাগম হয়। আমি এবার প্রবেশ করছি মন্দির চত্বরের ভেতরে। একটি শতাব্দী প্রাচীন বট গাছ এটি, আর এই বট গাছের নিচেই পাগলা বাবার অবস্থান। এই মন্দিরের কোনো লিখিত ইতিহাস নেই। প্রচলিত বিশ্বাস অনুযায়ী মানুষ এখানে আসেন, তাদের মানত করেন, আর সেই মানত পূরণ হলে এখানে ভান্ডারা দেন। আর এখানে মন্দিরে কোনো পুরোহিত নেই। আপনারা নিজেরাই এখানে ফুল, বেলপাতা, ডালা, মালা যাই কিনে আনবেন সেগুলো দিয়ে পুজো দেবেন। আর এই যে দেখুন মন্দিরে, অর্থাৎ সেই বটগাছের নিচে শিব ঠাকুরের একটি মূর্তি আছে, ত্রিশূল আছে, চারপাশে অসংখ্য ছোট ছোট শিবলিঙ্গ আছে। এই যে দেখুন ভক্তরা এখানে এসে নিজেরাই পুজো দিচ্ছে। এখানে কোনো রকম পুরোহিতের প্রয়োজন হয় না। যত ভিড় হোক না কেন ভক্তরা এখানে ভিড় করে কিন্তু পুজো দেয়, কোনো রকম পুরোহিতের প্রয়োজন হয় না। সারা সপ্তাহে প্রত্যেকটা দিনই ভক্তরা আসেন, কিন্তু সোম আর বৃহস্পতিবার এখানে প্রচুর ভিড় হয়, হাজারে হাজারে মানুষ আসে। মানে সেদিন এত ভিড় হয়। আর এখানে যেহেতু মনস্কামনা পূরণের দেবতা বলা হয় পাগলা বাবাকে, তাই মনস্কামনা পূরণ হয়ও প্রচুর মানুষের, এবং সেজন্য ভান্ডারাও প্রচুর হয়। ভক্তরা এখানে পাগলা বাবার কাছে মনস্কামনা জানিয়ে গাছে সুতো দিয়ে ইঁট বেঁধে দিয়ে যায়। আর মনস্কামনা পূরণ হলে যে কোনো একটা ইঁট খুলে এখানে ভক্তরা যার যেরকম সামর্থ্য সেই সামর্থ্য অনুযায়ী পুজো দেয়, যে ভান্ডারা দিতে পারে সে ভান্ডারা দেয়, আর নয়তো যে পুজো দিয়েই চলে যায়। কোনো নিয়ম কিছু নেই এখানে। আপনারা ভাবছেন যে এখানে তাহলে চলছে কি করে মন্দির? মন্দিরের একটি কমিটি আছে যেটি স্থানীয়রা চাঁদা তুলে চালায়, এবং ভক্তরা যারা যারা মনস্কামনা পূরণ হয়েছে তারাও এখানে চাঁদা দিয়ে যায়। সেই তহবিলেই এখানে মন্দিরের সেবা চলছে।
এই যে দেখুন, একপাশে বাবার মূর্তি রয়েছে, তারপর এই পাশটা রয়েছে শিবলিঙ্গ, ছোট ছোট গোপাল ঠাকুরও রয়েছে, প্রতিষ্ঠিত বাবার শিবলিঙ্গ রয়েছে এখানে। রয়েছে নন্দী মহারাজেরও মূর্তি। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই বটগাছের নিচেই দেবাদিদেব ভোলা মহেশ্বর বাস করেন। আর সেই জন্য সন্ধ্যের পর এখানে কেউ থাকে না, কোনো জনমানব এই সন্ধ্যের পর মন্দিরে থাকে না, তারা সবাই চলে যায়। বিশ্বাস করা হয় যে দেবাদিদেব ভোলা মহেশ্বর স্বয়ং এখানে থাকেন, তাই এখানে কেউ থাকে না। অনেক ভোরে মন্দির খুলে যায়, প্রায় 5টার সময় মন্দির খুলে যায় এবং বিকেল পর্যন্ত মন্দির খোলা থাকে। সন্ধ্যারতি করার পর মন্দির বন্ধ করে যে যার মতো চলে যায়। তখন এখানে কোনো মানুষ থাকে না, না মন্দির কর্তৃপক্ষের কেউ, না সেবা সমিতি কর্তৃপক্ষের কেউ, কেউ থাকে না। তখন এখানেই পাগলা বাবা নিজের আশ্রয়ে থাকেন। আমাদের পশ্চিমবঙ্গ শুধু নয়, আশেপাশে ছত্তিশগড়, ঝাড়খণ্ড থেকে, এমনকি ত্রিপুরা থেকেও মানুষ আসেন, আসানসোল থেকে আসেন, বহু দূর দূরান্ত থেকে এখানে কিন্তু মানুষ আসেন পুজো দিতে। পাগলা বাবার খ্যাতি কিন্তু বহু দূর বিস্তৃত।
আর এখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে, বিশাল বড় জায়গা, অনেকটা বড় জায়গার ওপরেই পাগলা বাবার মন্দির। সুতরাং যারা গাড়িতে আসছেন ফোর হুইলার বা টু হুইলারে, এখানে কিন্তু পার্কিংয়ের ব্যবস্থা আছে, টয়লেট ফেসিলিটি আছে, বিশ্রামের জায়গা রয়েছে। আপনারা যেরকম দেখলেন এখানে এই যে চত্বরটা, এখানেই কিন্তু মানুষজন এসে বিশ্রাম নেয়। আর ভান্ডারা যখন হয় এখানেই কিন্তু প্রসাদের ব্যবস্থা করা হয়। অন্য দিনগুলিতে কিন্তু সেদিনও প্রসাদের ব্যবস্থা হয়, সেদিন মন্দির কর্তৃপক্ষ প্রসাদের ব্যবস্থা করেন এবং প্রসাদের জন্য কোনো রকম মূল্য লাগে না। প্রথমে দেবাদিদেব ভোলা মহেশ্বরকে ভোগ নিবেদন করা হয়, খুবই সামান্য ফল আর মিষ্টি। তারপর ভোগ নিবেদন করা হয় মন্দির কমিটির ঘরে রাখা শ্রী রাধাকৃষ্ণকে। পরে জনসাধারণের প্রসাদের ব্যবস্থা থাকে। আমি যেদিন গেছিলাম সেদিনকে ছিল ভাত, ডাল, তরকারি আর একটি পাঁপড় ভাজা। আর ভান্ডারার দিন যে যেরকম ভক্তরা দেয় সেরকম থাকে, তবে ম্যাক্সিমাম দিন খিচুড়ি, তরকারি, ভাজা, চাটনি, পায়েস, মিষ্টি এ সমস্ত থাকে। একদিনে দু তিনটে ভান্ডারাও কিন্তু চলে। সুতরাং সোমবার বা বৃহস্পতিবার দিন আসলে আপনারা এখানে তাজ্জব বনে যাবেন যে এত লোক। এখন আপনারা ফাঁকা দেখছেন, আর সোম বৃহস্পতিবার এখানে তিল ধারণের জায়গা থাকে না। যারা হাঁটতে পারেন না তাদের জন্য বলবো যে আপনারা স্টেশনের থেকে নেমে অটো বা টোটো রিজার্ভ করে নেবেন, সোজা মন্দিরে চলে আসবেন। আমি যেরকম অটো ধরে একটি তেমাথার মোড়ে নামলাম, সেখান থেকে হেঁটে এলাম, আপনারা সেটা না করে একদম অটো বা টোটো রিজার্ভ করে মন্দিরে চলে আসতে পারেন। একটু আপনারা ভাড়া দরদাম করে নেবেন, রিজার্ভের ভাড়া কত আমার ঠিক জানা নেই। আর যারা নৌকা করে আসতে চাইছেন সেভাবেও আসতে পারেন, অর্থাৎ স্টেশন থেকে নেমে অটোতে করে আসবেন আপনারা ফেরিঘাট, ফেরিঘাট থেকে 5-10 মিনিটের মতো লাগবে নৌকায়। নৌকা করে এই পাগলাখালি বাবার একদম ফেরিঘাটে আপনারা এসে নামবেন, আর সেখান থেকে মন্দির জাস্ট 2 মিনিটের রাস্তা। আপনাদের সেই ফেরিঘাটটিও আমি আপনাদের দেখাবো। এই যে গাছতলাটি আপনারা দেখছেন, এখানে সোমবার বৃহস্পতিবার মেলা বসে যায়। বহু সাধক মানুষ আসেন, বহু বাউল আসেন, গান করেন এবং ছোট ছোট মণিহারি, নানা রকম জিনিসের দোকান বসে এখানে। এখানটা এত জমজমাট হয়ে ওঠে সেদিন বলার মতো নয়। আমি এর আগে শুনেছিলাম সোম বৃহস্পতিবার দিন প্রচুর ভিড় হয়, তো সেই ভিড় দেখে আমি আসার চেষ্টা করিনি, ভাবলাম তাহলে আপনাদের কিছুই দেখাতে পারবো না, সেই জন্য সোম বৃহস্পতিবার বাদ দিয়ে একটা দিন আমি গিয়েছিলাম।
বেশ সুন্দর শান্ত নিরিবিলি পরিবেশ এখানে, আর প্রকৃতি এখানে এত মনোরম। আর এখানে আসলে আপনারা বুঝতে পারবেন যে এখানে আধ্যাত্মিক একটা মাহাত্ম্য আছে, মন যেন আপন থেকেই শান্ত হয়ে যায়। এক তো মাটির কাছাকাছি আসা, আর তার সাথে এখানে আসলে এই যে এখানকার আধ্যাত্মিক মাহাত্ম্য, সেটিও মনকে যেন শান্ত করে দেয়। আর যে দেখুন গাছের ছায়ায় সব বাইক টাইক রেখেছে, এটা পার্কিংয়ের যদি জায়গা নয়, পার্কিংয়ের জায়গাটা একটু এপাশে, কিন্তু ফাঁকা বলে এখানে সবাই রেখেছে। এখানে কিন্তু পার্কিংয়ের জায়গাটি কিন্তু বিশাল বড়, আপনারা চাইলেই পার্কিংয়ে গাড়ি রাখতে পারেন, কিন্তু পার্কিংয়ে কোনো রকম টাকা পয়সা লাগে না। এরপর চলুন আপনাদের দর্শন করাই কিভাবে কীর্তন করতে করতে এখানে যারা সেবাইতরা আছেন তারা পাগলা বাবাকে ভোগ নিবেদন করেন, এবং সেটা সকলের সামনে বড্ড আপনভাবে এখানে পাগলা বাবাকে ভোগ নিবেদন করা হয়। এই যে থালাটি আপনারা দেখছেন যেটি পূজা করা হচ্ছে, এটি কিন্তু পাগলা বাবার ভোগ। অর্থাৎ আপনারা সকলেই জানেন যে শিব ঠাকুর কিসের সন্তুষ্ট হয়, শুধুমাত্র জল আর বেলপাতায়। তার পূজায় না কোনো আড়ম্বর লাগে না কিছু। ঠিক তেমনিভাবেই এখানে দেবাদিদেব ভোলা মহেশ্বর অকাতরে সকলকে বিলিয়ে যাচ্ছেন, কিন্তু বিনিময়ে তার কোনো দাবি নেই। সামান্য একটু জল, একটু বাতাসা, একটু ফল হলেই তার হয়ে যায়। তাহলে চলুন আপনাদের দর্শন করাই কিভাবে পাগলা বাবাকে এই ভোগ নিবেদন করা হলো।
ওদিকে পাগলা বাবাকে যখন ভোগ নিবেদন করা হচ্ছে, তাহলে চলুন আপনাদের আমি সেই ঘাটটি দেখাই যেখানে নৌকায় করে আসা যায়। এই হচ্ছে মন্দিরের ঠিক পেছন দিকে এই ঘাট। এই যে দেখুন সুন্দর করে বাঁধানো ঘাট, আর এই ঘাটেই নৌকা এসে লাগে। টলটলে স্বচ্ছ সুন্দর জল। আর এই ঘাট থেকে নেমেই জাস্ট 2 মিনিটে হাঁটা পথ। ব্যাগটাও আপনাদের দেখাবো। পরিবেশটা শুধু দেখুন একবার, কি মনোরম পরিবেশ। এই ঘাট থেকে এবার আমি সোজা রাস্তায়, ওই যে দেখুন পাগলা বাবার মন্দির।
একদম সামনে, মানে জাস্ট এক মিনিটও বলা যায় না, এখান থেকে হেঁটে গেলেই পাগলা বাবার মন্দির। এই রাস্তাটি এখন কাঁচা রয়েছে এখনও, আর কনস্ট্রাকশন ওয়ার্ক চলছে বলে আরোই একটু অবস্থা খারাপ। তো মন্দির একদম এখানে কাছে, নৌকা করে যারা আসতে চান তারা নৌকায় করে আসতে পারেন, কিন্তু সবসময় ফেরি চলে না। অনেক সময় হয় কি, যেহেতু পান্না ভর্তি থাকে সেহেতু ফেরি অনেক সময় চলে না। আর এই হচ্ছে মন্দিরটির কমিটির যে ঘর, সেবা ঘর, সেই সেবা ঘরে এখন চলছে কীর্তন। এই যে দেখুন, এটি হচ্ছে পাগলা বাবার মন্দিরের যে সেবায়িতরা রয়েছে সেই সেবায়িতের সেবা সম্প্রদায়ের যে ঘরটি। এখানে এবার পাগলা বাবাকে ভোগ নিবেদন করার পর এখানে এবার ভোগ নিবেদন চলছে। ভক্তেরা কীর্তন করতে করতে এখানে রাধাকৃষ্ণকে ভোগ নিবেদন করছে। ঠাকুরের ভোগ হয়ে গেলে পর ভক্তদের এবার প্রসাদ পাওয়ার পালা। ভাত, ডাল, ভাজা আর একটি তরকারি, এটি কিন্তু রোজ থাকে, রোজ। এবং এই প্রসাদের জন্য কোনো রকম টাকা পয়সা লাগে না, সম্পূর্ণ বিনামূল্যে। যত মানুষ আসুক না কেন, প্রত্যেক দিন অন্তত 50-60 জন মানুষ তো এখানে রোজই প্রসাদ পান। প্রসাদ পাওয়ার পর পাগলা বাবাকে প্রণাম সেরে এবার আমাদের ফিরতে হবে বাড়ির রাস্তায়। বহু মানুষ দেখুন প্রসাদ পাচ্ছে কাঁচা মাটির ওপর বসে পড়ে। আর এখানে কোনো উঁচু নিচু, ছোট বড় জাত, নিচু জাত উঁচু জাত, কোনো রকম ভেদাভেদ নেই, সবাইকেই মাটিতে বসে পংক্তিতে প্রসাদ নিতে হয়। বাবাকে প্রণাম সেরে এবার বাড়ি ফেরার পালা। তখন বিকেল গড়িয়ে আসছে আর ফিরতি পথটাও অনেকটা। মনে রইল এক রাশ আনন্দ, গ্রামের মাঠ ঘাট পথ ছুঁয়ে আসা, আর তার সাথে পাগলাখালি মন্দিরে এক আধ্যাত্মিক পরিবেশ। মানত কিছুই রইল না, শুধু রইল তার চরণে সাষ্টাঙ্গে প্রণাম। আপনাদের সাথে আবার কোনো ভিডিওতে দেখা হবে, ততদিনের জন্য নমস্কার, ধন্যবাদ।